মাছটা মৃগেল মাছ, ডিম হয়েছে, দেখা যাক কতটুকু ডিম আছে মাছের ভিতরে। এই যে ডিম, ডিম বের করা হবে এখন। আসলেই অনেক বড়, হুম, বলেই দিয়েছি নেওয়ার সময়তে যে মাছের ডিম আছে। ওয়াও! বর্ষাকালে আসলে সব মাছের ডিম, ডিম তো প্রায় হাফ কেজি মতন ডিমই আছে। হুম, এই ডিম আসলে ভুনা করে বা পেঁয়াজ দিয়ে চুটচুটি করে হালকা করে খেতে যে টেস্ট, বা বড়া করে হুম, পেঁয়াজুর মতন করে বড়া করে পেঁয়াজ দিয়ে সেইটুকু মজা লাগে আসলে। এই হচ্ছে ডিম মাছের, এই ডিম অনেকগুলো ডিম আর কি, হ্যাঁ প্রায় আমাদের অনেক দিন খাওয়া হবে ডিম। আমার প্রিয় অবশ্য ডিম খেতে টেস্ট লাগে, খারাপ না। এবং ডিম দিয়ে যে কোনো তরকারি, আলু ছোট ছোট করে আলু দিয়ে হালকা ঝোল করে ডিমের সাথে দিয়ে অন্যরকম একটা মজা, যেটা আসলে না খেলে বোঝা যাবে না যে আসলে ডিমের মজাটা কি।
দেড় কেজির কাছে
ডিম খেতে হবে একবারে চুচচুরি করে ভাজা, ফুটবে কড়াইতে দিবে, উপরে লাফাবে, আবার পেঁয়াজ দিয়ে ভুনা করে, আবার ঝিরি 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 করে আলু দিয়ে হালকা ঝোল থাকবে, আবার ভর্তা বানিয়ে, ভর্তা অন্যরকম মজা লাগে।
ভর্তা বানিয়ে।
আবার বড়া, বড়া আগে জানতাম না, সিয়ামের আম্মু ফার্স্ট এবার বড়া বানাইছে ডিমের। এই কারণে ডিম আমার কাছে ফেভারিট অন্যরকম। আগে একটা দুইটা প্রকার পদ খাইতাম, এখন অনেক প্রকার ডিমের ইয়ে দিয়ে খাওয়া যায়। সবচাইতে ডিমের সুস্বাদু খাবার হচ্ছে ভর্তা এবং বড়া, আপনারা ট্রাই করতে পারেন। মিরকা মাছের ডিম এটা।